ব্রহ্মচর্য পালনের কিছু সাবধানতা যেগুলি আমাদেরকে অবলম্বন করতে হবে, যারা আমরা ভক্তিপথে আছি বিশেষ করে তাদের জন্য ব্রহ্মচর্য পালন খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি অনেক ভক্তরা আছেন, মানে যারা নিউ কামার, প্রথম প্রথম নতুন নতুন ভক্তিপথে এসছে, তারা অনেকেই এই মানে চারটি নিয়মের মধ্যে তিনটি নিয়ম খুব দৃঢ়তার সঙ্গে পালন করতে পারছে, কিন্তু এই যে কাম, যৌন জীবন, মাস্টারবেশন এই সমস্ত থেকে মুক্তি সহজে পাওয়া যাচ্ছে না, সহজে এর হাত থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। তুমি নেশাদ্রব্য ত্যাগ করতে পেরেছ, নিরামিষ খাচ্ছ, ষোলোমালা জপ করছো, কিন্তু কাম উত্তেজনা জিনিস এই সমস্ত কিছু ত্যাগ করতে পারছো না। তার একটা কারণ তোমার মোবাইল ফোন। মোবাইল ফোন তোমাকে শেষ করে দিচ্ছে। শুধু ভক্তদের জন্য নয় কিন্তু এটা এটা সবার জন্য, সমস্ত মানুষের জন্য। মাস্টারবেশন এবং অতিরিক্ত সেক্স এই জিনিসগুলি খুবই ক্ষতিকর, খুবই ক্ষতিকর নিজের শরীরের পক্ষে এবং মেন্টাল হেলথের জন্য খুবই ক্ষতিকর। এরা অলরেডি যারা এতে অ্যাডিক্টেড হয়ে পড়েছে তারা জানে কতটা ক্ষতিকর, এখান থেকে বেরোতে পারছে না। এখান থেকে বেরোতে সবথেকে সহজ পথ হচ্ছে মোবাইল ফোন। সবথেকে সহজ হচ্ছে মোবাইল ফোন। মোবাইল ফোনটা যত তুমি কম ব্যবহার করতে পারো, যত দূরত্ব বজায় রাখতে পারো, রাতে শোয়ার আগে তো মোবাইল ফোন সুইচ অফ করে মানে এক কিলোমিটার দূরে রাখতে পারলে ভালো হয়, দূরে রাখতে ফোন। মাথার কাছে ফোন নিয়ে কখনোই ঘুমাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা, ভেজ নিরামিষ খাবার খাচ্ছ ঠিকই, কিন্তু তেল মশলা জাতীয় খাবার কম কম খাওয়ার চেষ্টা করো। প্রথম প্রথম এক মাস এটা করতে অসুবিধা হবে, যখন তুমি এটা সহজ হয়ে যাবে তখন তুমি তারপরে যা করো করো, কিন্তু নিজের উপর কন্ট্রোল রাখার জন্য তুমি ফোনটা তোমার বিছনার থেকে দূরে সরিয়ে রাখো। সকালে ওঠো, সকালে অ্যালার্ম দাও, ফোনটা দূরে সরিয়ে রাখো, অ্যালার্ম দাও, তুমি ঘুম ভাঙতে বাধ্য। যখন তোমাকে সকালে অ্যালার্ম বাজে পাঁচটার সময়, তখন তুমি দূরে সরিয়ে গিয়ে দূর দূরের থেকে যখন অ্যালার্মটা বাজবে না, তখন তুমি ফোনটা গিয়ে ওখানে যখন বন্ধ করতে যাবে তখন তোমার ঘুম ভেঙে যাবে। আর যদি তুমি মাথার কাছে ফোন নিয়ে ঘুমাও, তাহলে ওই হাত এমনি এমনি গিয়ে অ্যালার্মটা বন্ধ করবে, আবার তুমি ঘুমাবে, সকালে ঘুম ভাঙবে না। সকালে ঘুম থেকে ওঠো, নাম জপ করো এবং নিজেকে বিভিন্ন রকম কাজে ব্যস্ত রাখো, গীতা ভাগবতম পড়ো। এইসবগুলি করার মাধ্যমে তুমি ব্রহ্মচর্য সহজেই পালন করতে পারবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে কোনো রকম কোনো উত্তেজনামূলক আলোচনা শোনা যাবে না, সেটা ফোনে হোক সামনাসামনি হোক শোনা যাবে না। আসলে কী হয় বলতো, মানে আমাদের শরীরের মধ্যে, হাড়ের মধ্যে, রক্তের মধ্যে এই যে বীর্যটা আছে, সিমেন্ট যেটা হয়, হরমোন বলা হয়, এটা শরীরের সর্বত্র এটা ছড়িয়ে থাকে, ঠিক আছে। যখন আমরা এরকম উত্তেজনামূলক কোনো ভিডিও, কোনো আলোচনা, কোনো চিন্তা এরকম ধরনের করতে বাধ্য হই বা করি, তখন এই বীর্যটা, সিমেন্টটা সব সব জায়গার থেকে নিংড়ে যেটা আমরা যেটা পেশাবের যেটা থলিটা আছে, যেটা অন্ডকোষ যেটা বলে, সেখানে এসে জমা হয়। যেহেতু এটা গতিশীল, হয় ঊর্ধ্বগতি নয় নিম্নগতি। এবার যখনই ঘি যেমন গরমের পাশে আসলেই গলতে শুরু করে, ঠিক সেরকম উত্তেজনামূলক কথা শুনলেই চিন্তন আসে, সেই চিন্তন থেকে শরীর গরম হয়, সেই শরীর গরম হলেই এইগুলি গলতে শুরু করে, সিমেন্টটা গলে সব কিছু যে ওই পেশাবের যে থলিটা আছে সেখানে গিয়ে পুরো সেটাকে ভরে যায়, সেটা জমাট বেঁধে যায় সেখানে। সেটা যত এটা আরও অধিক হয় তত প্রেশার বাড়ে, তার ফলেই মাস্টারবেশন করার তীব্র আকাঙ্ক্ষা জাগে, তার ফলে তোমার সর্বনাশ যা হয় সেটা হয়ে যায়। একটা জিনিস ভেবে দেখো তো, একটা শিশু যখন তার মায়ের গর্ভে থাকে, মানে সেই শিশুটার চোখ, হাত, রক্ত, চোখ হাত পা তো থাকেই না, তার মধ্যে রক্ত, হাড়, অস্থি, মজ্জা এগুলো তো থাকে না প্রথম অবস্থায়। থাকে কি একটা বীর্য, একটা শুক্রাণু। সেটা কি? সেই শুক্রাণুটা কি? ওই বীর্যটাই, ওই শুক্রাণুটা কিন্তু ওই বীর্যটার পরিপূর্ণ রূপ। সেটা মায়ের গর্ভে নিষিক্ত হয়ে ডিম্বাণুর মধ্যে গিয়ে নিষিক্ত হয়ে সেটা আস্তে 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 তার মধ্যে রক্ত তৈরি হয়, তার মধ্যে মাংস তৈরি হয়, তার মধ্যে হাড় তৈরি হয়, তার মধ্যে চোখ, কান, ত্বক, এটা পূর্ণাঙ্গ শরীর, শিশুর শরীর তৈরি হয়, ডেভেলপমেন্ট হয়। কিন্তু মূল মেটেরিয়ালটা কি? সেই হরমোনটা কিন্তু। আর আমরা এখন মনে করি, মডার্ন সায়েন্স এখন বলছে যে আমরা যেরকম প্রস্রাব পায়খানা যেমন করি বর্জ্য পদার্থ, ঠিক সেরকমই হরমোনটা ওই বীর্যটা বর্জ্য পদার্থ। কিন্তু না, একবার প্র্যাকটিক্যাল ভেবে দেখো, ওটা কিন্তু বর্জ্য পদার্থ নয়, ওটাই তোমার মূল উপাদান। তুমি যে আজকে রয়েছো, যে হাড়, ত্বক, স্কিন, চুল এগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রথমে ছিল না, এগুলো আস্তে আস্তে ডেভেলপমেন্ট হতে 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 হয়েছে। প্রথমে যেটা ছিল সেটা কিন্তু ওই হরমোনটাই, ওই বীর্যটাই ছিল।
ওই শুক্রাণুটাই ছিল। সেটাকে আস্তে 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 পুষ্টিরস সংগ্রহ করতে করতে শরীরের মধ্যে থাকতে থাকতে ওটা ডেভেলপমেন্ট হতে হতে ছোটো একটা বেবি শরীর প্রাপ্ত হয়। সেটাকে আস্তে আস্তে বাইরে এসে পঞ্চতত্ত্বের মাধ্যমে ক্ষিতি অপ তেজ মানে বাতাস, অগ্নি, জল, বায়ু, এ সমস্ত মাধ্যমে মাধ্যমে স্পর্শ হতে হতে আজকে আমরা এত পূর্ণাঙ্গ শরীর প্রাপ্ত হয়েছি। তাই যারা খুব অনায়াসে এই বর্জ্য পদার্থ ত্যাগ করার মতন মনে করে যে ত্যাগ করে বীর্যটাও ত্যাগ করে, তারা যে কোন ধরনের ক্ষতি করছে সেটা সে নিজে বুঝতে পারে না। হট করে শরীরে বড় কোনো রোগ বেঁধে গেলে তখন যে ভগবানকে দোষ দেয় যে ভগবান আমি এরকম গরিব, আমার শরীরে এরকম রোগ তুমি কেন দিলে? কিন্তু রোগটা যে আসল কোথার থেকে এসছে সে সেটা বুঝতে পারে না, দোষ দেয় ভগবানকে। ভগবানকে দোষ দেওয়ার কোনো কারণ নেই, এটা দোষটা আমাদের নিজেদেরই, আমাদের নিজেদেরকে শোধরাতে হবে। সমাজে বন্ধু বান্ধব, মোটিভেশনাল স্পিকার, টিচার, অনেক বড় বড় বিজ্ঞানী, অনেক বড় বড় সোকল্ড সায়েন্টিস্ট, ডক্টর অনেক কিছু বলবে, কিন্তু তুমি প্র্যাকটিক্যালি কারোর কথা না শুনে প্র্যাকটিক্যালি নিজের উপর চিন্তন করো, নিজেকে প্র্যাকটিক্যাল করো, কোনটা ভালো কোনটা ঠিক বুঝতে শেখো। তো এই ভিডিওতে আলোচনা করলাম। যাই হোক, যদি কারোর খারাপ লেগে থাকে কথাগুলো আমি আস্তে আস্তে বললাম, শুনতে অসুবিধা হলে কেন হেডফোন দিয়ে ভালো করে মন দিয়ে শোনো। যদি কথাগুলি খারাপ লেগে থাকে তার জন্য তো ক্ষমা প্রার্থী, আর যদি ভালো লেগে থাকে, জানি এই সমস্ত কঠিন কথা কারোর ভালো লাগে না, কিন্তু যেটা বাস্তব সত্য, যেটা সবার জানা উচিত। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। এখানে এরকম ধরনের কথাই আলোচনা হয়, যেটা উপকার জিনিস, কঠিন তেতো জিনিস সবাই এটা গ্রহণ করে না, কিন্তু শরীর খারাপ হলে এই জিনিসগুলোই লাগে, তেতো জিনিস। ঠিক সেরকমই সমাজের এই সমস্ত ভিডিওগুলি, এই সমস্ত কথাগুলি কাজে আসে। ওই টিকটক রিলস ভিডিও কোনো কাজে আসে না, যদিও সেটা সবাই লাখ লাখ ভিউজ দেয়, দেখে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।